Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে জিএস টিউশন এক্সে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের করাবো মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বারিমন্ডল অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তরগুলো। তো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন আছে, দেখো এক নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে দেওয়া আছে। শীতল ক্যালিফোর্নিয়া স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে, ভারত মহাসাগরে, কুমের মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে। তো শীতল ক্যালিফোর্নিয়া স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে, একের ক উত্তর। দুইয়ের শীতল ল্যাব্রাডর ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ মহা উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি করে যে উপকূল অঞ্চলে, তা হলো নিউ ফাউন্ডল্যান্ড উপকূল, গিনি উপকূল, ফ্লোরিডা উপকূল, পেরু উপকূল। তাহলে এখানে সঠিক উত্তর হবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। তিন নম্বর প্রশ্ন, ব্রাজিল স্রোত সৃষ্টি হয়েছে উত্তর নিরক্ষীয় স্রোত থেকে, দক্ষিণ নিরক্ষীয় স্রোত থেকে, উত্তর সাগরীয় স্রোত থেকে, নিরক্ষীয় প্রতিস্রোত থেকে। তাহলে এটা সঠিক উত্তর হবে দক্ষিণ নিরক্ষীয় স্রোত থেকে, অপশান খ হচ্ছে সঠিক। চার নম্বর, জোয়ার ও ভাটার প্রত্যেকের স্থায়িত্বকাল দুই ঘন্টা, ছয় ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা। তো জোয়ার ভাটার প্রত্যেকের স্থায়িত্বকাল ছ ঘন্টা। পাঁচ নম্বর, মরা কোটালের সময়ে চন্দ্র সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে একশো আশি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি। তো সঠিক উত্তর হবে নব্বই ডিগ্রি। তারপরে ছয় নম্বর, উষ্ণ ও স্রোত শীতল সমুদ্র স্রোতের মিলনস্থল হিমপ্রাচীর, হিমশৈল, হিমানি সম্প্রপাত, হিমগুল্ম। তো ছয়ের সঠিক উত্তর হবে অপশান ক, হিমপ্রাচীর। সাত নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে পৃথিবীর পরিক্রমণ, বায়ুপ্রবাহ, মগ্নচড়া সবকটি প্রযোজ্য। তো সঠিক উত্তর হবে সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ুপ্রবাহের উপর। তাহলে সাতের খ হচ্ছে সঠিক উত্তর। আট নম্বর, কোন স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান দুই ঘন্টার বেশি, ছয় ঘন্টার বেশি, চার ঘন্টার বেশি ও আট ঘন্টার বেশি। এখানে সঠিক উত্তর হবে ছয় ঘন্টার বেশি। নয় নম্বর, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে সিজিগি, পেরিজি, অ্যাপোজি, অপসূর। সঠিক উত্তর হবে অ্যাপোজি জোয়ার বলে।
দশ নম্বর, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলে ভরা কোটাল, মরা কোটাল, পেরিজি জোয়ার, অ্যাপোজি জোয়ার। তাহলে সঠিক উত্তর হবে পেরিজি জোয়ার। এগারো নম্বর, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায় একষট্টি পার্সেন্ট, একাশি পার্সেন্ট, একাত্তর পার্সেন্ট, একানব্বই পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর হবে একাত্তর পার্সেন্ট। বারো নম্বর, কোনো স্থানের মুখ্য গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। তো ওখানে সঠিক হবে, সঠিক উত্তর হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপরে দুইয়েরগুলো দেখো, শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো। তো এটা যেটা শুদ্ধ সেটা আমি ক্রস চিহ্ন মারবো, আর যেটা ঠিক সেটা রাইট চিহ্ন, তোমরা বুঝে নিও। শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয়, তো এটা মিথ্যা হবে। দু নম্বর, গৌণ জোয়ার পৃথিবীর ওপর চন্দ্রের আকর্ষণের ফলে সৃষ্টি হয়, এটাও মিথ্যা। তিন নম্বর, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, না, এটা ক্রান্তীয় অঞ্চলের হবে, এটাও মিথ্যা হবে। চার নম্বর, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এটা সত্য। পাঁচ নম্বর, সূর্য চাঁদ পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটাও সত্য। ছয় নম্বর, সূর্য ও চন্দ্র যখন পৃথিবীর সঙ্গে একই সমকোণে থাকে তখন তাকে সিজিগি বলে, এটা মিথ্যা। তারপরে বিভাগ তিনের প্রশ্নগুলো দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, তাহলে পৃথিবীর কেন্দ্রাত্রিক কেন্দ্রাত্রিক বলের প্রভাবে কেন্দ্রা কেন্দ্রাত্রিক বলের প্রভাবে কেন্দ্রাত্রিক বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। দুইয়ের ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়, তাহলে এটা ল্যাব্রাডর স্রোতের প্রভাবে লিখতে পারো, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে বা উষ্ণ উপসাগরীয় স্রোত দুটাই হবে, ল্যাব্রাডর স্রোত বা উষ্ণ ওব্রা উষ্ণ উপসাগরীয় স্রোত, যে কোনো একটা লিখলেই হবে। তিন নম্বর, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোতরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এটা শীতল স্রোত বা অন্তঃস্রোত লিখতে পারো, শীতল স্রোত রূপে। চার নম্বর, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বলা হয় একে বলা হয় বানডাকা, বানডাকা। পাঁচ নম্বর, ড্যাশ স্রোত সমুদ্র সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, এটা উষ্ণ স্রোত বা বহিঃস্রোত। এবার আছে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলানো, বাম দিকের সঙ্গে ডান দিক। দেখো উষ্ণ স্রোত আছে, উষ্ণ স্রোত হবে এল নিনো, উষ্ণ স্রোতের সঙ্গে এল নিনো মানে একের সঙ্গে ঘ। তারপরে দুইয়ের সঙ্গে বরফের গলন, দুইয়ের সঙ্গে হবে গ, বরফের গলন লবণতার পরিমাণ হ্রাস করে, দুইয়ের সঙ্গে গ। আর কোরিওলিস বল হবে ফেরেলের সূত্র, তিনের সঙ্গে খ হবে। আর চার নম্বর আছে মগ্নচড়া, যেটি পৃথিবীতে বাণিজ্যিকভাবে বেশ গুরুত্বপূর্ণ, মানে চারের সঙ্গে ক। আমি আরেকবার বলছি, একের সঙ্গে হবে এল নিনো মানে উষ্ণ স্রোতের সঙ্গে এল নিনো, বরফের গলন বরফের গলন লবণতার পরিমাণ হ্রাস করে, কোরিওলিস বল, ফেরেলের সূত্র, মগ্নচড়া বাণিজ্যিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। এবার দেখো পাঁচের গোলা, সিজিগি কাকে বলে? সিজিগি কাকে বলে? দেখো সিজিগি হচ্ছে আগের পেজেই তেষট্টি পাতায় আছে। দেখো যখন চাঁদ, পৃথিবী এবং সূর্যর কেন্দ্র একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে সিজিগি বলে। তারপরে পেরিজি জোয়ার বলতে কি বোঝো? দু নম্বরে আছে পেরিজি জোয়ার বলতে কি বোঝো? দেখো চৌষট্টি পাতায় একবারে উপরে আছে। এই দেখো পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে পেরিজি জোয়ার বলা হয়। তারপরে তিন নম্বর কোশ্চেন আছে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হবে প্ল্যাঙ্কটন। ষাট পাতা বার করো, দেখতে পাবা সামুদ্রিক পোকা, সামুদ্রিক প্রাণী, পোকা, সামুদ্রিক মাছ, এদের প্রধান খাদ্য হচ্ছে প্ল্যাঙ্কটন, প্ল্যাঙ্কটন, প্ল্যাঙ্কটন।
তারপরে দেখো, মরা জোয়ার কোন তিথিতে হয়? চার নম্বর প্রশ্ন, মরা জোয়ার হয় দেখো কৃষ্ণ কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হয়, কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। পাঁচ নম্বর, ক্রান্তীয় সমুদ্র কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? সমুদ্র স্রোত সৃষ্টি হয়, এটির উত্তর হবে উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। এটা তোমরা মনে রাখবে, উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। তারপরে দেখো, জোয়ার ভাটার সৃষ্টির প্রধান কারণ কি? জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ হবে, দেখো পেজ নম্বর একষট্টিতে আসবে, জোয়ার ভাটার সৃষ্টির প্রধান কারণ হবে পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণ বল। তারপরে দেখো সাত নম্বর, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। দেখো এখানে দেওয়া আছে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। কোনো এক পৃথিবীর একটি স্থানে কোনো দিন মুখ্য জোয়ার হয়, তার চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পরে আবার মুখ্য জোয়ার হবে, তাহলে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম হবে গ্র্যান্ড ব্যাংক। দেখো গ্র্যান্ড ব্যাংক হচ্ছে পৃথিবীর বিখ্যাত, গ্র্যান্ড ব্যাংক হলো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মগ্নচড়া। আটলান্টিক মহাসাগরে একটি সমুদ্র স্রোতের নাম লেখো। আটলান্টিক মহাসাগর, দেখো আটলান্টিক মহাসাগরের একটি সমুদ্র স্রোত হবে, উপসাগরীয় স্রোত হতে পারে, ক্যানারি স্রোত, ফ্লোরিডা স্রোত, এগুলো যে কোনো একটা লিখলেই হবে। তারপরে দেখো ছয়ের শৈবাল সাগর কাকে বলে? তো শৈবাল সাগর কাকে বলে এটার উত্তর আছে দেখো পেজ নম্বর একষট্টি পাতা, যে টুকরো কথা ব্র্যাকেটে দেওয়া আছে এইখানে দেখো, এটা হচ্ছে শৈবাল সাগর। তারপরে সমুদ্র স্রোত কাকে বলে? সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। সমুদ্র স্রোতের সংজ্ঞা প্রথম অধ্যায়ের একবারে প্রথমেই দেখো দেওয়া আছে, পৃথিবীর আবর্তন গতি, এই যে এখান থেকে এইটু হচ্ছে সমুদ্র স্রোত। তারপরে তিন নম্বর প্রশ্ন, অ্যাপিজি জোয়ার কাকে বলে? অ্যাপিজি জোয়ার দেখো, অ্যাপিজি জোয়ার তেষট্টি পাতার নিচের দিকে, এই যে এখান থেকে এইটুকু হচ্ছে অ্যাপিজি জোয়ার। চার নম্বর দেখো প্রশ্ন আছে, চার নম্বর প্রশ্ন আছে বানডাকা কাকে বলে? বানডাকা চৌষট্টি পাতায় দেখো এই ছকের মধ্যে ভরা কোটালের সময় সমুদ্রের জল যখন নদী পেতে প্রবল বেগে গর্জনের সঙ্গে দেশের অভ্যন্তরে প্রবেশ করে তখন তাকে বানডাকা বলে। পাঁচ নম্বর দেখো, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। হিমপ্রাচীর কাকে বলে? হিমপ্রাচীর দেখো পেজ নম্বর ষাটে আছে, এখান থেকে এইখানে হিমপ্রাচীর। তারপরে ছ নম্বর আছে হিমশৈল কাকে বলে? হিমশৈল দেখো হিমপ্রাচীরের নিচে দেওয়া আছে হিমশৈল কাকে বলে, তোমরা এটা মুখস্থ বা করে নিও। সাত নম্বর আট সাত নম্বর সিজিগি কাকে বলে? সিজিগি কাকে বলে একটু আগে দেখালাম যে সিজিগি তেষট্টি পাতায় যখন চাঁদ পৃথিবী সূর্য একই কেন্দ্র একই কেন্দ্র একই সরলরেখায় আসে তখন তাকে সিজিগি বলে। তারপর আছে মগ্নচড়া কোথায় গড়ে ওঠে? মগ্নচড়া কোথায় গড়ে ওঠে? আট নম্বর দেখো মগ্নচড়া পেজ নম্বর ষাটে আটলান্টিক মহাসাগরে যেখানে উষ্ণ স্রোতের স্পর্শে শীতল স্রোত বাহিত হিমশৈল গলে উঁচু কিন্তু ঢালু ভূমিরূপ গঠন করে সেখানে মগ্নচড়া বা অগভীর সমুদ্রের সৃষ্টি হয়। তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আছে হিমরেখা কাকে বলে? তো হিমরেখা কাকে বলে এই প্রশ্নের উত্তরটা তোমাদের যে প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায় ছিল বহির্জাত প্রক্রিয়া তাদের সৃষ্ট ভূমিরূপ, এইখানে দেখবে হিমরেখাটা রয়েছে, ভালো এখান থেকে করে নেবে। পেজ নম্বর দশে দেখো দেওয়া আছে, প্রথম অধ্যায় দশ পাতা, এখান থেকে এটা করবে হিমরেখাটা। তারপরে প্রশ্ন দেখো, সামুদ্রিক মগ্নচড়া কাকে বলে? সামুদ্রিক মগ্নচড়া আর মগ্নচড়াটা একই একই, এই উত্তরটাই লিখে দেবে মগ্নচড়া কাকে বলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। সবাই তোমরা ভালো থেকো, বাই।